ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে নয় বলে নয় রান করে আউট হন virat kohli। সব মিলিয়ে এখন পর্যন্ত সাত ইনিংসে একশো স্ট্রাইক রেটে কোহলির সংগ্রহ মাত্র পঁচাত্তর রান, অর্থাৎ দশ দশমিক সাত এক গড়ে রান করেছেন কোহলি, যা টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে কোনো ওপেনারের সর্বনিম্ন গড়ের দিক থেকে তৃতীয়। যদিও নিজেকে প্রমাণের আরেকটি সুযোগ পাচ্ছেন ভারতের অভিজ্ঞ এই ব্যাটার। ফাইনালে বড় একটা ইনিংস খেললেই এই হতশ্রী অবস্থা থেকে বের হয়ে যাবেন virat kohli। ভারতের অধিনায়ক রোহিত শর্মা মনে করেন, কোহলির মতো ক্রিকেটারকে ফর্ম দিয়ে বিচার করার সুযোগ নেই। আগামীকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে জ্বলে উঠবেন বলে বিশ্বাস রোহিত শর্মার। তিনি আরও বলেন, দেখুন, সে উঁচু মানের ক্রিকেটার, যে কোনো সময় এই অবস্থার মধ্যে যেতে পারে যে কেউ। আমরা তার যাত্রা জানি এবং বড় ম্যাচে তার গুরুত্বটাও বুঝি। পনেরো বছর cricket খেলার পর ফর্ম কখনো ক্রিকেটারের পরিচায়ক না। তাকে দেখে ভালো মনে হচ্ছে এবং ব্যাটিংয়ে রান করার স্পৃহা তার আছে। সম্ভবত ফাইনালের জন্যই নিজেকে জমিয়ে রেখেছে সে। বিশ্বকাপের আগে অবশ্য দারুণ ছন্দে ছিলেন virat kohli। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে পনেরো ইনিংসে পাঁচ ফিফটি ও এক সেঞ্চুরিতে আসরে সর্বোচ্চ সাতশত একচল্লিশ রান করেছিলেন তিনি। স্ট্রাইক রেট একশো চুয়ান্ন দশমিক ছয় নয় আর গড়ও ছিল একষট্টি দশমিক পাঁচ শূন্য। টুর্নামেন্টে বেঙ্গালুরুর ঘুরে দাঁড়ানোর গল্পে কোহলি ছিলেন সবচেয়ে বড় নায়ক।